আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আজকে তোমাদের শোনাবো হযরত আবদুল্লাহ খাফিফ খাফিফ রহমতুল্লাহ আলাইহির জীবনী। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ আলাইহি পারস্যের সর্বশ্রেষ্ঠ সাধক, শরীয়ত ও মারেফত বিদ্যার এই অগ্রগণ্য পণ্ডিত তরিকতের রূপে ইমাম রূপে বিবেচিত হতেন। তার সাধনাও ছিল বড় কঠিন। প্রতি রাকাত নফল নামাজে তিনি দশ হাজার বার সূরা ইখলাস পাঠ করতেন। সমকালের বিখ্যাত সাধক হযরত রুইয়াম রহমতুল্লাহ আলাইহি, হযরত জারির রহমতুল্লাহ আলাইহি, হযরত ইবনে আতা রহমতুল্লাহ আলাইহি, হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি প্রমুখের সঙ্গে তার সাক্ষাৎ হয়। অনেক সময় তিনি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন। তার পরনে ছিল ছেঁড়া চটের পোশাক। একদিন দুদিন নয়, একটানা বিশ বছর প্রতি বছর তিনি চারবার করে চিল্লা বা বিশেষ নিয়মে আল্লাহ জিকির করতেন কোনো নির্জন স্থানে। আর এভাবে যেদিন তার চল্লিশ চিল্লা পূর্ণ হয় তিনি সেদিনই ইন্তেকাল করেন। শোনা যায় অন্তিম মুহূর্তেও তার পরনে চটের পোশাক ছিল। মারেফাত তত্ত্ব সম্পর্কে তিনি প্রতি চল্লিশ দিন একখানি করে বই লিখতেন। এছাড়া শরীয়ত সম্পর্কেও তিনি অনেক বই লেখেন। তার সময় পারস্যের মুহাম্মদ জাকারি রহমতুল্লাহ নামে এক দরবেশ বাস করতেন। তিনি খিরকা পরতেন না। খিরকা পরিধানের সত্য কি, এ প্রশ্নের জবাবে হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ বলেন, মুহাম্মদ জাকারি রহমতুল্লাহ সাদা পোশাক পরিধান করে যে শর্ত পালন করে থাকেন তাই খিরকা পরিধানের শর্ত। আমাদের দ্বারা চটের পোশাক পরিধান করেও সে শর্ত আদায় হয় কিনা সন্দেহ। খাফিফ আরবি খাফিফ আরবি শব্দ, এর অর্থ হলো হালকা। তিনি অত্যন্ত হালকা খাবার খেতেন, তাই এই নাম। সারাদিন রোজা রাখার পর মাত্র সাতটি মোনাক্কা ফল মুখে দিতেন। একবার তার চাকর তাকে আটটি মোনাক্কা ফল দেয়, তা না দেখে তিনি সবগুলি খেয়ে ফেলেন। সে রাতে অন্য রাতের মতো তিনি এবাদতে স্বাদ পেলেন না। সন্দেহ হওয়ায় এ বিষয়ে চাকরকে জিজ্ঞাসাবাদ করলে সে বলল, গতকাল তাকে অত্যন্ত দুর্বল দেখতে কিছু না বলে সে আটটি মোনাক্কা রেখেছিল। হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ বলেন, তুমি মোটেই আমার হিতৈষী নও, বরং শত্রুর কাজ করেছ। চাকরের চাকরি গেল, বহাল হলো নতুন চাকর। অর্থ নেই, অথচ তিনি হজ যাত্রা সংকল্প করলেন আর একটি বালতি ও রশি নিয়ে একদিন বেরিয়ে পড়লেন। অর্থাৎ পথে যখন পানির পিপাসা বোধ করবেন তখন রশি বালতি দিয়ে কুয়া থেকে পানি তুলে পান করবেন। তো বেশ কিছু পথ অতিক্রম করার পর তার পিপাসা বোধ হলো। দেখলেন একটি কুয়া থেকে দুটি হরিণ পানি পান করছে।
কাছে গিয়ে দেখলেন পানি নেমে গেছে অনেক নিচে। তার মনে অনুতাপ এলো, হরিণের চেয়েও নিজেকে অধম মনে হলো। তখন অদৃশ্য আওয়াজ হলো, হরিণ দুটি হরিণ দুটির কাছে দড়ি বালতি নেই, তাই পানি উঠে এসেছিল তাদের নাগালের মধ্যে, আর তোমার কাছে তা আছে, সেজন্য পানি নেমে গেছে নিচে। তখন তার হুঁশ হলো, আর পানি না তুলে দড়ি বালতি ছুঁড়ে দিয়ে তৃষ্ণা নিয়েই তিনি পথ চলতে লাগলেন। পরে আবার অদৃশ্য বাণী, আমি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলাম, সে পরীক্ষায় তুমি উত্তীর্ণ, যাও এবার কুয়া থেকে পানি পান করো। তিনি ফিরে এলেন কুয়ার কাছে, দেখলেন পানি এবার উঠেছে কিনারা বরাবর, আর অঞ্জলি ভরে তিনি পানি পান করলেন। হজ সম্পূর্ণ করে ফেরার পথে বাগদাদে তিনি দেখা করলেন হযরত জুনায়েদ রহমতুল্লাহ সঙ্গে। তিনি বললেন, আপনি যদি সম্পূর্ণ ধৈর্য ধারণ করতে পারতেন তাহলে দেখতেন পানি ছুটে এসেছে আপনার পায়ের কাছে। একবার তিনি মিশরের এক সিদ্ধ পুরুষের কথা শুনতে পেয়ে তার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য খুব আগ্রহী হয়ে ওঠেন। সেখানে গিয়ে দেখেন সাধক ধ্যানমগ্ন। তিনি সালাম জানালেন, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না, তার ধ্যান ভাঙল না। আবার সালাম জানালেন, কিন্তু তাও উত্তর পাওয়া গেল না। তারপরও তৃতীয়বার সালাম জানিয়ে তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আমার সালামের জবাব দিন। এবার তার ধ্যান ভঙ্গ হলো, আর সালামের জবাব দিয়ে বললেন, সময় বড় সংকীর্ণ, এই সময়ের মধ্যে যত বেশি সম্ভব সম্বল অর্জন করুন। মনে হচ্ছে সময়ের সংকীর্ণতা সম্বন্ধে আপনি উদাসীন, এজন্যই আপনি আমার সালাম লাভের জন্য এখানে উপস্থিত হয়েছেন। কথাটা বলেই তিনি আবার ধ্যানে ডুবে গেলেন। মিশরীয় সাধকের অমূল্য বাণী তার মনে যথেষ্ট প্রভাব বিস্তার করে। ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়ে গেলেন তিনি, আর তার সঙ্গে জোহর আসরের নামাজ পড়লেন। তারপর তার কাছে উপদেশ প্রার্থনা করলে তিনি বলেন, আমি নিজেই নানান বিপদের মধ্যে আছি, অতএব উপদেশ দেওয়ার মতো নিজেকে উপযুক্ত মনে করতে পারছি না, বরং অন্যের উপদেশ শুনতে আমি আগ্রহী। যাই হোক, অনেক পীড়াপিড়ির পর তিনি বললেন, আপনি এমন লোকের সহচর্য অবলম্বন করুন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে আর আপনাকে প্রকৃত আমলকারী রূপে গড়ে তুলবে। রোম দেশের এক জঙ্গলে জঙ্গলে তিনি বিধর্মী পুরোহিতের একটি লাশ দেখতে পান। তার দেহ ভস্ম কোনো অন্ধ ব্যক্তি চোখে লাগালে অন্ধত্ব দূর হয়ে যেত। তিনি ব্যাপারটি নিয়ে অনেক ভাব ভাবলেন আর ওই রাতে স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন নাহক ধর্মাবলম্বীদের সততা ও বিরাজ ও রিয়াজাতের ফলে এমন ঘটনা সম্ভব, তখন সত্য ধর্মাবলম্বীদের সততা ও রিয়াজাতের ফলে কি হতে পারে তা একবার ভেবে দেখো। তিনি একবার স্বপ্নে দেখলেন রোজ কিয়ামত উপস্থিত, অনেক সমস্ত মানুষ এদিক ওদিকে ছোটাছুটি করছে। হঠাৎ দেখলেন একদিক থেকে একটি ছেলে ছুটে এসে তার পিতার কাছ পিতার হাত ধরে পুল সিরাতের উপর টেনে তুলে তাকে পুল পার করে জান্নাতে পৌঁছে দিল। এ স্বপ্ন দেখার পর তিনি বিবাহ করেন।
এই স্ত্রীর গর্ভে তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, কিন্তু মারা যায়। অতঃপর তিনি তার স্ত্রীকে বললেন, আমি যে উদ্দেশ্যে তোমাকে বিবাহ করেছিলাম তা পূর্ণ হয়েছে, এখন ইচ্ছা করলে তুমি তালাক নিতে পারো। তিনি মোট চারশো বিবাহ করেন। তার মধ্যে এমন কিছু ছিল যাতে প্রতিটি নারী তার প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন, আর তাদের মনোবাঞ্ছা পূরণের জন্যই তিনি এত অধিক সংখ্যক বিবাহ করেন। তিনি কখনো শরীয়ত বিরোধী তিনি কখনো শরীয়ত বিরোধী হয় এমন সংখ্যক স্ত্রী রাখেননি। ঘটনাক্রমে বিবাহিত পত্নীদের মধ্যে তাদের নিয়ে আলোচনা আলোচনা হয় তিনি কখনো কারো সঙ্গে এক বিছানায় শয়ন করেছেন কিনা, কিন্তু প্রত্যেকে জবাব দেন না, তেমন ঘটনাও কখনো ঘটেনি। এদের মধ্যে একজন ছিলেন এক মন্ত্রী কন্যা। তিনি একটানা চল্লিশ বছর তার স্ত্রী হিসাবে বহাল ছিলেন। তিনি বলেন, হযরত আবদুল্লাহ যখন তার কাছে আসতেন তা তিনি আগেই জানিয়ে দিতেন। তার জন্য সুন্দর সুন্দর খাবার তৈরি করা হতো। তিনি নিজেও সুসজ্জিত হয়ে থাকতেন। প্রথম যেদিন তিনি মন্ত্রী দুহিতার কাছে আসেন সেদিন তার পরিবেশিত আহার্য সামগ্রী স্পর্শ না করে স্ত্রীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। তারপর তার হাতখানি টেনে নিয়ে তার পেট ও বুকের গর্তগুলি দেখান। মোট আঠারোটা গর্ত ছিল। তিনি বলেন, এই গর্তগুলো হলো তার ধৈর্য ও সহিষ্ণুতার চিহ্ন। তার মতো সুন্দরীর প্রতি কিংবা তার পরিবেশিত আহার্যের প্রতি তার বিন্দুমাত্র লোভ নেই। এ কথা বলে তিনি চলে যান। আর সেদিন থেকে মন্ত্রী কন্যা কোনো বিষয়ে তাকে আর প্রশ্ন করার সাহস দেখান না দেখাননি। হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ আলাইহির দুজন শিষ্য ছিলেন। দুইজনেই নাম ছিল আহমদ। তিনি একজনকে বলতেন আহমদ কাহ, অন্যজনকে বলতেন আহমদ মাহ। আহমদ কাহ এর প্রতি তার স্নেহ একটু বেশি ছিল। শিষ্যগণের কাছে সেটি বিসদৃশ্য মনে হতো, কেননা অধ্যাত্ম সাধনার দিক দিয়ে আহমদ মাহই ছিলেন অগ্রগণ্য। হযরত আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির শিষ্যগণের এ মনোভাবের কথা বুঝতে পেরে একদিন প্রকাশ্য সভায় আহমদ মাহকে নির্দেশ দেন দরজা দাঁড়ানো উটকে ছাদের উপর নিয়ে গিয়ে তিনি যেন বেঁধে রাখেন। আহমদ মাহ বললেন, উট ছাদের উপর নিয়ে যাওয়া তো সম্ভব নয়। তখন তিনি একই আদেশ দিলেন আহমদ কাহাকে। আহমদ কাহ এক হাতে উটের পেট, অন্য হাতে উটের পিঠ ধরে টানাটানি করলেন, কিন্তু উটটি এক পাও নড়ল না। এবার হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ আলাইহি তার শিষ্যদের বললেন, দুজনের মধ্যে পার্থক্য কোথায় বুঝতে পারলে? আহমদ কাহ নির্দেশ পাওয়া মাত্র তা পালন করার চেষ্টা করেছে, সেটি সম্ভব কিনা তা ভাবতে পারেনি। আর আহমদ মাহ নির্দেশ পালনের ব্যাপারে যুক্তি ও বুদ্ধির আশ্রয় নিয়েছে। একদিন এক লোক এলেন হযরত খাফিফ রহমতুল্লাহ আলাইহির দরবারে, কালো জামাও গায়ে, মাথায় কালো পাগড়ি, এমনকি পরনে পাজামাটি কালো। তিনি বিরক্ত হয়ে বললেন, আপনার এমন কালো পোশাক কেন? তিনি বললেন, আমার প্রভু অর্থাৎ রিপুর মৃত্যু ঘটেছে, আমার পরনে তাই শোকের প্রতীক। তখন হযরত খাফিফ রহমতুল্লাহ তাকে দরবার থেকে বের করে দিতে বললেন। তাই করা হলো, কিন্তু পরক্ষণে তাকে আবার ভেতরে আনার আদেশ দিল। তার কথা তাও করা হলো। এভাবে পরপর সত্তর বার তাকে ভেতর বার করা হলো, কিন্তু দেখা গেল লোকটির চোখে মুখে বিরক্তির কোনো চিহ্ন ফুটে উঠল না। তিনি তখন মন্তব্য করলেন, হ্যাঁ, কালো পোশাক পরিধান করা তার পক্ষে যথাযথ হয়েছে। একবার দূরপথ পাড়ি দিয়ে দুজনের সুফি সাধক তার সঙ্গে দেখা করতে এলেন, কিন্তু তার তারা জানতে পারলেন কিছুক্ষণ আগে উনি গিয়েছেন বাদশাহের দরবারে। আর স্বভাবতই তারা অপ্রসন্ন হয়ে উঠলেন। একজন সাধক কোনো কেন রাজসভায় যাবেন? আর তাই যদি হয় তাহলে তার সঙ্গে আর দেখা করার কি প্রয়োজন? তারা দেশে ফিরে চললেন। পথে এক বাজারে তারা গেলেন একজনের ছেঁড়া জেব সেলাই করতে এক দর্জির কাছে। তারা দোকান দোকানে থাকতে থাকতেই দর্জির একখানা কাঁচি চুরি গেল, আর সন্দেহ পড়ল তাদের উপর। দর্জি দুজনকে ধরে নিয়ে গেল বাদশাহ আজদুদৌলার দরবারে। তখন দরবারে হাজির রয়েছেন হযরত খাফিফ রহমতুল্লাহ আলাইহি। বিচারের সুফি দুজনের হাত কাটার হাত কাটার রায় দেওয়া হলো, কিন্তু হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ আলাইহি তাদের নির্দোষ বলে সুপারিশ করলেন। তাদের ছেড়া ছেড়ে দেওয়া হলো। অতঃপর তাদের লক্ষ্য করে হযরত খাফিফ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার সম্বন্ধে আপনারা যা ধারণা করেছিলেন তা অমূলক। আমাদের উদ্ধার আপনাদের উদ্ধার করার জন্যই আজ আমাকে রাজ দরবারে আসতে হয়েছিল। এ ধরনের প্রয়োজনে আমাকে মাঝে মাঝে দরবারে আসতে হয়। বলা বাহুল্য লজ্জিত হয়ে সুফি দরবেশগণ তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, দীক্ষা নিলেন অধ্যান্ত বিদ্যায়। পরবর্তীকালে তারাও বিখ্যাত সাধক হলেন। আর একদিন তার দরবারে এলেন এক মেহমান। তার আপ্যায়নে কোনো ত্রুটি হলো না, কিন্তু দুর্ভাগ্যক্রমে লোকটির পেট খারাপ হয়ে গেল। প্রায় পঞ্চাশ বারের বেশি তাকে পায়খানায় যেতে হলো। প্রতিবারই তাকে সাহায্য করলেন হযরত খাফিফ রহমতুল্লাহ আলাইহি নিজেই। বস্তুত তার পরিচর্যায় তিনি সারা রাত দু চোখ এক করতে পারলেন না। শুধু শেষ রাতে যখন একটু ঘুম এলো তখন পা দুটো বিছানার উপর ছড়িয়ে দিলেন। আর ঠিক সে সময়ে মুসাফিরের আবার পায়খানায় যাওয়ার প্রয়োজন দেখা দিল। তিনি হযরত খাফিফ রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিলেন, কিন্তু তার কোনো সাড়া পাওয়া গেল না। কিন্তু মেহমানের অবস্থা তখন চরম। তিনি জোরে চেঁচিয়ে উঠলেন, কোথায় গেলেন আপনি? আপনার উপর আল্লাহর অভিশাপ নেমে আসুক। তা চেঁচামেচিতে অন্যান্য সবাই জেগে উঠলেন। তারা হযরত আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তার জন্য আপনি এত কষ্ট করলেন, এতটুকুতেই যে আল্লাহর অভিশাপ কামনা করলো করে করে বসলো? তিনি বললেন, আমার তা তো মনে হয় তিনি আমার উপর আল্লাহর রহমত কামনা করলেন। হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহর উপদেশগুলি মানব জাতির জন্য এর অমূল্য সম্পদ। উপদেশগুলি হলো, নাম্বার এক, ফেরেশতা, জিন, মানুষ সৃষ্টি করে আল্লাহ তাদের সামনে তিনটি জিনিস রেখে প্রত্যেককে এক একটি জিনিস পছন্দ মতো বেছে নিতে বললেন। আল্লাহর নির্দেশ অনুযায়ী তারা তা করল। জিনিস তিনটি প্রত্যেকটি আলাদা, একটির সঙ্গে অন্যটির মিল নেই। সেদিন থেকে ফেরেশতা, জিন ও মানুষের প্রকৃতির বৈশিষ্ট্যের মধ্যেও কোনো সামঞ্জস্য নেই। নাম্বার দুই, এক সময় সুফি মানুষ জিনদের উপর ক্ষমতাশালী ছিলেন, কিন্তু এখন অবস্থাটা বিপরীত। নাম্বার তিন, সুফিদের প্রকৃত পরিচয় হলো মন পরিষ্কার হবে, বাইরের পশমি পবিত্র পোশাক তার তারই লক্ষণ প্রকাশ করবে, আর সংসার বিরাগী হয়ে প্রবৃত্তিকে সংযত করবে। নাম্বার চার, ভেতরের এবং বাইরের পবিত্রতা সহ দুনিয়া থেকে বিদায় নেওয়া কল্যাণ ও শান্তির লক্ষণ। নাম্বার পাঁচ, আল্লাহর দানসমূহের প্রতি কৃতজ্ঞ এবং ধৈর্যের সঙ্গে বিপদ আপদের মোকাবিলা করাই হলো তাসাউফের এক নাম। নাম্বার ছয়, অদৃশ্য বস্তু উদ্ভাসিত হলে হয়ে যাওয়ার নামই হলো ঈমান। নাম্বার সাত, প্রকৃত মিলন আল্লাহর সঙ্গে মিলন, যার পরে তিনি ছাড়া আর কোনো কিছুই করায় কথাই স্মরণ থাকে না। নম্বর আট, রিপু দুনিয়ার শয়তান থেকে দূরে থাকার নামই হলো তাকওয়া। নাম্বার নয়, এবাদতের মাধ্যমে রিপু দমন করাকে বলে রিয়াজত। নাম্বার দশ, যা পাওয়া গেছে তাতে তৃপ্ত তৃপ্ত থেকে যা পাওয়া যায়নি তার প্রতি লোভ লালসা না করার নামই হলো কানায়াত। নম্বর এগারো, ধনসম্পদ ও স্বর্ণরৌপের দিক দিয়ে থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়াকে বলে জোহদ। নাম্বার বারো, মিলানা মিলানাকাঙ্ক্ষা জনিত আন্দে আন্দের নাম রেজা। নাম্বার তেরো, আল্লাহর উপর সব কিছু সঁপে দিয়ে বিপদে ধৈর্য ধারণ করাই হলো প্রকৃত দাসত্ব। নাম্বার চোদ্দ, নিজের দারিদ্র্য প্রকাশ করা অপরাধ। নাম্বার পনেরো, যখন যা পাওয়া যায় তাই খেয়ে আল্লাহর ইবাদত রত হও। যদি কিছু না পাওয়া না যায় আপত্তি নেই, কিন্তু আল্লাহর ইবাদতে বিরক্ত না হয়ে ধৈর্য রক্ষা করো। মৃত্যুর পূর্বে হযরত আবদুল্লাহ খাফিফ রহমতুল্লাহ আলাইহি তার ভৃত্যকে বলে যান, মৃত্যুর পর তিনি আমার দুহাতে দড়ি ও গলায় শেকল বেঁধে দেবে, তাহলে হতে পারে আল্লাহ আমাকে ক্ষমা করবেন। তিনি মারা গেলে ভৃত্য প্রভুর ওসিয়ত অনুযায়ী কাছে কাজ করতে উদ্যত হলো। তখন হঠাৎ অদৃশ্য বাণী শোনা গেল, আমার প্রিয় বন্ধুর সঙ্গে তুমি কি বেয়াদবি করতে যাচ্ছ? হাতে ও গলায় দড়ি বাঁধতে যাচ্ছ কেন? আওয়াজ শুনে ভৃত্য থেমে গেল। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।